এসএসসি পরীক্ষার্থীদের নতুন আপডেট আজকেই দিতে হলো। যে প্রথম কথা হচ্ছে যে সন্ধ্যাবেলা সকালবেলায় আমরা দেখছিলাম যে ওয়েবসাইটটা খুলছে না, তো ওয়েবসাইট কিন্তু এখন খুলছে। ওয়েবসাইট দেখো, আগের ওয়েবসাইটটাই যেরকম ছিল সেরকম ওয়েবসাইটটাই খুলে গেছে। তুমি যদি WBSSC search করে ঢুকতে চাও ঢুকে যাবে, westbengalssc.com। তাহলে ওয়েবসাইটটা আবার লাইভ হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট হচ্ছে এখানে একটা নোটিশ এসেছে, এই নোটিশটা খেয়াল করবে, একটা নতুন নোটিশ এসেছে। নোটিশটাতে কি বক্তব্য সেইটা আমরা একবার দেখে নেব। বলছে having regard to orders which may be passed, আরও জুম করে নিচ্ছি একটু, passed in special leave petition diary number এত, আচ্ছা আমার মুন্ডুটা একটু কমিয়েও নিচ্ছি, ডায়েরি নম্বর এত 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 connected with for the time being category details are not being collected and will be collected in due course prior to the application being processed. তো সকালের ভিডিওতে যেটা বলেছিলাম যে নিশ্চয়ই কিছু একটা উদ্দেশ্য আছে, মোস্ট লাইকলি যে হাইকোর্টের অর্ডার ইত্যাদি রিলেটেড কিছু কেস। তো এখানেই বলেছে যে অ্যাপ্লিকেশন তো বন্ধ করে রাখেনি, খুবই ভালো যে অ্যাপ্লিকেশন বন্ধ হয়নি, অ্যাপ্লিকেশন আবার চালু হয়ে গেছে। শুধু বলছে যে আমরা ক্যাটাগরি ডিটেলটা কালেক্ট করব না, category details are not being collected, category details are collect করা হচ্ছে না, and will be collected in due course prior to the application being processed. কোনো না কোনো একটা সময় ক্যাটাগরি ঠিক নেওয়া হবে। বেশ, those who may have already submitted category details may be required to resubmit category details prior to such date. মানে তোমরা যারা প্রথমে অ্যাপ্লিকেশন করেছো এবং অ্যাপ্লিকেশনের সময় ক্যাটাগরি ডিটেলস সাবমিট করেছো তাদের কিন্তু আবার ক্যাটাগরি ডিটেলস চাইবে, অবশ্যই চাইবে, ঘাবড়াবার তখন কোনো কারণ নেই। Application will be notified and link will be made available to submit or modify category details. অবশ্যই যে যারা আগে অ্যাপ্লাই করেছো তাদেরকে নোটিফাই করা হবে যে ভাই তুমি এবার অ্যাপ্লিকেশন সাবমিট করো, তোমার ক্যাটাগরি ডিটেলস সাবমিট করো। আর যারা সাবমিট করবে মানে এখন এরপরে ফর্ম ফিল আপ করবে তাদের যখন দরকার হবে তখন ঠিক লিঙ্ক চলে আসবে, মেসেজ চলে আসবে। বেশ, ফাইনাল ডিসিশন, লিগাল প্রসিডিং ইত্যাদি ইত্যাদি will occur in favour of any applicant who may have already applied with certain category. সে তো ঠিকই বক্তব্য যে any final decision will be subject to outcome of the pending legal proceedings. সবসময় অন্তত গোটা দশেক এদিক ওদিক কেস হয়েই থাকে। আমরা দেখেছি এই এসএসসি এমন এক গ্রহ, এমন এক খনি, এমন এক খাদান যেখানে সবসময় কিছু না কিছু একটা কেস চলতে থাকে। ফলে কি ভবিষ্যতের কি লিগাল প্রসিডিং আসবে তার উপর of course will be subject to outcome of the pending legal proceedings and no right will occur in favour of any applicant. অবশ্যই যারা অলরেডি অ্যাপ্লাই করেছো তাদের আলাদা করে কিছু ফেভার দেওয়া হবে এরকম কিছু নয়, যা হবে সবার জন্যই সমান হবে। এটা Secretary West Bengal Central School Service Commission জানিয়ে দিয়েছেন আজকেই 24 তারিখেরই নোটিশ। তাহলে কি বুঝলাম প্রথম আমরা বুঝলাম যে ফর্ম ফিল আপ আবার চালু হয়ে গেছে এবং সব থেকে ইম্পর্টেন্ট, পড়াশোনাও আবার চালু করতে হবে। ফর্ম ফিল আপ তো চালু হয়ে গেছে, এটা তো খবর, এটা তো তোমার কাছে চলেই এসছে। তাহলে ডিপ্রেশনের কোনো কারণ নেই। সকালবেলাতে বলেছিলাম যে তোমরা একদম ভেঙে পড়ো না, কিচ্ছু করবে না, কোনো অসুবিধা নেই, পরীক্ষা আজ না হোক কাল হবে, এখানে না হোক অন্য জায়গায় হবে। তো দেখো কোনো রূপ কোনো ডিপ্রেশন নেই আমাদের এখন, আমাদের আবার চালু হয়ে গেছে আমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ, তার মানে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, এটাই ধরে নিতে হবে যে না পরীক্ষা আসতে চলেছে। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের পড়তে হবে। এবং এই পড়াটা কোথায় কাজে লাগবে? এই পড়াটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনেও তোমাকে কোয়ালিফাই করিয়ে ফেলতে পারে, তোমাকে অন্য স্টেটের কোনো স্কুল সার্ভিস কমিশনে কোয়ালিফাই করিয়ে ফেলতে পারে, কোনো কেন্দ্রীয় কোনো রিক্রুট স্কুলে তোমাকে কোয়ালিফাই করিয়ে ফেলতে পারে, তোমাকে যে কোনো জায়গায় কোয়ালিফাই করিয়ে ফেলতে পারে। ফলে তুমি পড়ো, এবং যদি কোথাও কিছু কোয়ালিফাই না করায় তোমার জীবনে বাঁচতে কাজে লাগতে পারে এই পড়াশোনাটা। যে কোনো পড়াশোনা is always positive, পড়াশোনা কখনো তোমার ক্ষতি করতে পারে না। পিএনপিসি করা, খেলা দেখা ইত্যাদি তোমার ক্ষতি করলেও করতে পারে, কিন্তু পড়াশোনা তোমার ক্ষতি করবে না। কোনো না কোনো লাভ করতে দিতে পারুক না পারুক, তোমার কোনো ক্ষতি করবে না। তাহলে পড়াশোনা আবার চালু করো। এখনও অবধি everything is on the track, মানে সেপ্টেম্বরেই পরীক্ষা হওয়ার দিকেই এগোচ্ছে একদম। ফলে ওয়েবসাইট খুলে গেছে, এতে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। সমস্ত শিক্ষার সঙ্গে জড়িত আছে প্রত্যেক শিক্ষক, ছাত্র প্রত্যেককেই। তাহলে এই নোটিশটার যে খুব বেশি ভয়ঙ্কর কিছু জটিলতা বা ভয়ঙ্কর বড় কিছু নেই, কোনো একটা হাইকোর্টের কেস রিলেটেড ইস্যুতে ক্যাটাগরিটা এখন আর হয়তো নেওয়া হবে না। পর যারা সাবমিট করেছো তাদেরকেও পরে আবার রিসাবমিট করতে হবে নিজের ক্যাটাগরি, মানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি। আর যারা ইয়েতে রয়েছো বা যারা ভবিষ্যতে অ্যাপ্লাই করবে কাল থেকে বা আজকে রাত্রে থেকে, তারা আবার পরে সাবমিট করবে, কোনো অসুবিধা নেই। পড়াশোনা চালু। প্রত্যেক সাবজেক্টের ছেলে মেয়েদেরকে, আমার নিজের সাবজেক্টেরদেরকে তো বটেই, আমি রিকোয়েস্ট করছি যে বাবা তোমরা এই কটা দিন একটু ভালো করে পড়াশোনা করো, চেষ্টা করো। সিলেবাস আপলোড হয়ে গেছে ওয়েবসাইটেই, এই মানে ওয়েস্ট বেঙ্গল এসএসসির ওয়েবসাইটেই। 2016-র কোয়েশ্চেনটাও বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যে যার নিজের সাবজেক্টে আপলোড করেছেন, সেইটা দেখে বুঝে পড়াশোনা শুরু করো। কেমন? তাহলে এগিয়ে চলি, আমরা আবার পড়া শুরু করি। চলি, আপাতত ছোট্ট ভিডিও আমরা এখানেই শেষ করছি।